আমি তো ইনফ্যাক্ট এটাও বলবো, রাজর্ষি লাহিড়ীদের, তারাও তো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, তারাও তো কি সহজে, মানে এই হুমায়ুন কবিরের মানে সোয়াগটাই আলাদা রাজর্ষি। আমি একবার পিসিআরকে বলবো, হুমায়ুন কবিরের আজকের যে প্রতিক্রিয়াটা, ভোট ব্যাংকের জন্য করি, একদম স্ট্রেট কাট। হিটলারও যেরকম বলতেন, আমার স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার, আমি ইহুদি নিধন করব। হুমায়ুন কবিরও ঠিক এই কথাটাই বলছেন। এই কনফিডেন্সটা কেন রাজর্ষির বা রাজর্ষিদের, রাজর্ষি লাহিড়ীদের আসেন আমি জানি না। দেখে নি,
আমি 61 বছর বয়স হলো, আমি কোনোদিন হিন্দু মুসলমানের বিশ্বাসী না। তো যোগীজি যখন এখানে এসে মুসলিম সম্প্রদায়কে উল্টো করে টাঙি শায়েস্তা করে দেবো বলতে পারেন, তাহলে আমাকে তো এখানকার মুসলিম সম্প্রদায়ের আমি নিজে বিলং করি, আমাকে নিজের ভোট ব্যাংকটা তো আমার দলের নেত্রীর পক্ষে যাতে থাকে, হাত শক্ত করার জন্য মমতা ব্যানার্জির পক্ষে যাতে থাকে, এটা বলেছি, এখনো বলছি, আমি এর জন্য ক্ষমাও চাইবো না।
আনঅ্যাপোলজেটিক যেটাকে ইংলিশে বলে, ক্ষমা চাইবো না। রাজর্ষি,
ময়ূখদা, আমরা তো বারবার করে এই কথা বলে যাই, তবে তার আগে বুঝতে হবে যে জায়গা নিয়ে আজকে দাঁড়িয়ে এত কথাবার্তা হচ্ছে সেই জায়গার এত মাহাত্ম্য কেন? কন্যাকুমারিকা, যে পাথরের ওপরে দাঁড়িয়ে বলা হয় দেবী কন্যাকুমারিকা, অর্থাৎ মা পার্বতী তপস্যা করেছিলেন মহাদেবের অপেক্ষায়, সেই একই স্থানে ডিসেম্বরের 24 তারিখ, 25 তারিখ এবং 26 তারিখ এই 3 দিন স্বামী বিবেকানন্দ সেখানে তপস্যা করেছিলেন। এবং এত বছর পরে স্বামী রামকৃষ্ণানন্দকে তিনি চিঠি লিখছেন 1894-তে, যে আমরা 4 বছর ভারতবর্ষ পরিভ্রমণ করে তিনি সেখানে গিয়ে তপস্যা করছেন এবং তার উপলব্ধি কি তিনি বিশেষভাবে লিখছেন। দেশ স্বাধীন 1947-এ হচ্ছে, 17ই জানুয়ারি 1963, 1963, স্বামী বিবেকানন্দের জন্মের 100 বৎসর যখন পূর্ণ হচ্ছে 12 তারিখে, তারপরে 17 তারিখের একটা ফলক পড়ছে সেখানে দাঁড়িয়ে যে এখানে স্বামী বিবেকানন্দ তপস্যা করেছিলেন। তার আগে ভারতবর্ষের কারুর মনে হয়নি, কারুর কিছু হয়নি। এবং এটা কে করেছিলেন, এই উদ্যোগটা কে নিয়েছিলেন? না, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক একনাথ রামকৃষ্ণ রানাডে। তিনি যে কারণে তিনি তার সমস্ত দায়িত্ব পরিত্যাগ করে দিলেন, করে দিয়ে শুধুমাত্র গোটা ভারতবর্ষ পরিভ্রমণ করে অর্থ জোগাড় করে তিনি সেখানে দুটি মণ্ডপ তৈরি করলেন। একটা হচ্ছে শ্রীপদ মণ্ডপম এবং আরেকটি হচ্ছে বিবেকানন্দ মণ্ডপ। শ্রীপদ মণ্ডপ হচ্ছে যেখানে দাঁড়িয়ে যেখানে দেবী পার্বতী তপস্যা করেছিলেন, এবং আরেকটি যেখানে স্বামী বিবেকানন্দ তপস্যা করেছেন বিবেকানন্দ মণ্ডপ, যেখানে এখনো অবধি সেই রামকৃষ্ণ পরমহংসদেবের সেই রামকৃষ্ণ ইনস্টিটিউটের বেলুড় মঠের অনুসারে মেডিটেশন হল আছে।
মমতা বন্দ্যোপাধ্যায় এত রেগে যাচ্ছেন কেন?
না, মমতা বন্দ্যোপাধ্যায় রেগে যাচ্ছেন কারণ এই যে আমরা 2014 সালে একটা কথা বলা হয়েছিল, 800 বছর পরে ঋষি বংশজাত ভারতবর্ষে দাঁড়িয়ে হিন্দু ভারতবর্ষে একজন হিন্দু শাসক এসেছেন।
1882 স্যার সৈয়দ আহমদ খান, তার প্রথম লেখা যে কথা, we the people of books cannot be the subjects of Bengali Hindus. When British will leave, we have to ensure that the power should be transferred back to us, since we are the descendants of the Mughals. Sir Syed Ahmed খানের দাদামশাই ছিলেন ওয়াজিরে আজম মুঘল বাদশাহ, শেষ মুঘল বাদশার ওয়াজিরে আজম ছিলেন, মানে prime minister to the Badshah of Mughal Badshah. তাই তার বক্তব্য, যিনি আলিপুর এই ওরিয়েন্টাল কলেজ অফ কমার্স, যেটা পরবর্তীকালে ওই আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় বলে এখন লোকে জানে, তার প্রতিষ্ঠাতা, যেখানে দাঁড়িয়ে স্লোগান উঠেছিল হিন্দুও কি কবর খুদেগি এএমইউ কি ধরতি পর, যারা দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল যে ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ, যার পাশে দাঁড়িয়েছিলেন সীতারাম ইয়েচুরি থেকে আরম্ভ করে রাহুল গান্ধী থেকে আরম্ভ করে ইন্ডিজোটের পিন্ডি চটকারও প্রত্যেকে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই একটাই কাজ করছেন, 30% ভোট ব্যাংক তাকে ইনশিওর করতে হবে, কারণ তিনি জানেন 30% ছাঁকা নম্বর নিয়ে মাধ্যমিকের ওরাল মার্কসের মতন যদি নামা যায় এবং তার সঙ্গে যদি আর কিছুটা ভোট খানিকটা এদিক ওদিক করে নিয়ে যায়, 10-15% করে নেওয়া যায়, আর বিজেপির ভোটটা কোনো ক্রমে সিপিএমকে দিয়ে যদি কাটিয়ে কুটিয়ে নেওয়া যেতে পারে, বাকি এদিক ওদিককে দিয়ে, সিপিএমকে দিয়ে কংগ্রেসকে দিয়ে, তাহলে পরে উনার ক্ষমতায় থাকাটা এনশিওর্ড হয়ে যাবে।
বেশ,
কারণ একটা লাইন দিয়ে আমি শেষ করছি, স্বামী প্রণবানন্দজি মহারাজ, যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ বলেছিলেন হিন্দুর সব আছে শুধু সংঘ শক্তি নেই, এবং সেটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তৈরি হওয়ার বহু আগে বলেছিলেন যে সংঘ শক্তি অর্থাৎ সংগঠিত সংঘবদ্ধ শক্তি নেই, যে কারণে এত বছর ধরে মুঘল, পাঠান, হন, সৈয়দ, গাজী, গজনবীরা তারা ভারতবর্ষে এসে দাঁড়িয়ে অত্যাচার করতে পেরেছেন, রাজত্ব করতে পেরেছেন, পরবর্তীকালে ইউরোপিয়ানরা করতে পেরেছেন। যদি ভারতবর্ষের এই সংঘবদ্ধ শক্তি থাকতো তাহলে এটা সম্ভবপর ছিল না।
আমি একদম আমি কৌশিক অধিকারীর কাছে যাব। অধিকারী কৌশিক, আপনি তো বহু নাট্যকার, বহু কবি, লেখক, সাহিত্যিককে চেনেন, সিনেমা যারা করেন তাদের চেনেন। একজন আমি জানি খুব খুব খারাপ কাজ করেছি আমি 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 শুরুতেই যে কাজটা করেছি, অনেকে মেসেজও পাঠাচ্ছেন আমাকে, এটা বোধহয় বলা ঠিক হয়নি, আমি ক্ষমা প্রার্থী তাদের কাছে, আপনার কাছেও। মানুষ বড় সস্তা কেটে ছড়িয়ে দিলে পারত, ঐতিহাসিক লাইন, যুগান্তকারী লাইন, কবির লাইন, সেটাকে আমি কেন বললাম হিন্দু বড় সস্তা কেটে ছড়িয়ে দিলে পারত? হিন্দুরা তো আসলে সস্তা, কচুকাটা করে ভগীরথীর জলে ফেলে দেওয়া যায়, এবং তারপর যে বলে এই কথাটা, মুখ্যমন্ত্রী তো কিছু বলেনি না, যে বলে সে বলে আমি বলবো, তার কারণ আমাকে ভোট ব্যাংক বাঁচাতে হবে। প্রধানমন্ত্রী ক্রিটিসাইজ করার পরেও মুখ্যমন্ত্রী মুখ খোলেন না। সত্যি কি হিন্দু বড্ড সস্তা এবং সে কারণেই যা ইচ্ছা করা যায় হিন্দুদের সাথে?
না, আমি একটা কথা বলছি ময়ূখ, আমরা ছোটবেলায় ওই স্কুলে আমাদের পড়ানো হতো, বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে। তো সেটা 2024 সালে এসে একটু পাল্টে গেছে, বাবার হইলে আবার জ্বর সারিবে ঔষধে। এই ঔষধটা হচ্ছে যে হুমায়ুনের বাবা চেষ্টা করেছিল, বাবরের ছেলে হুমায়ুন, তো হুমায়ুনের বাবাও চেষ্টা করেছিল, হুমায়ুনের ছেলে চেষ্টা করেছিল, তার ছেলে, তার নাতি, সবাই চেষ্টা করেছিল, বহু বছর ধরে চেষ্টা করেছিল, কেটে কুচিয়ে মন্দির ভেঙে শেষ করে দাও, পারেনি, এখনও পারবে না। কেন পারবে না জানো তো? একটা কারণেই পারবে না, সেটা হচ্ছে যে এই যে হত্যার রাজনীতি, মানুষকে হত্যা করার রাজনীতি, আমার মতের সঙ্গে মিলছে না তাই ওকে মেরে ফেলে দাও, এই যে রাজনীতি, এখান থেকে যে ধর্ম বলে যে তুমি আমাকে যে হত্যার কথা বলছো তুমিও আমার ভাই, তাই ওকে মেরে ফেলতে পারেনি, ও নিজের ভাইকে মারতে পারছে না, কারণ যে ওকে মারবে বলছে, হিন্দু ধর্ম বলছে যে তুমিও আমার ভাই, তাই পারছে না। তাই আগামী দিনে গোটা পৃথিবী বসুধৈব কুটুম্বকমের যে স্বৈরাচারিতা এতে আসবে। হত্যার গণতন্ত্র যেটা বামপন্থীরা এবং পশ্চিমবঙ্গের তৃণমূলী লোকেরা প্রচার করে থাকে, এই হত্যার গণতন্ত্র থেকে বসুধৈব কুটুম্বকমের স্বৈরাচারিতাতে গোটা পৃথিবী আসবে এবং প্রতিরোধ করে দাঁড়াবে যে তুমি যদি আমাকে হত্যা করতে আসো তারপরেও আমি তোমাকে ভাই বলবো এবং তোমার হত্যাটা আটকে দেব। সেই জায়গা থেকে এরা পারবে না, এদের বাপ জ্যাঠা কাকারা পারেনি।